তো সুতরাং যেই দেশের মানুষ ভাষার জন্য যুদ্ধ করেছে, সেই দেশের মানুষেরই কিছু কিছু ক্ষুদ্র নৃগোষ্ঠীর ভাষা হারিয়ে যাচ্ছে, সেদিকেও তো খুব গুরুত্ব দিয়ে দেখা হয়েছে বা হচ্ছে বলে আমার কাছে মনে হচ্ছে না। সুতরাং প্রত্যেকটা জাতির প্রত্যেকটা মানে ভাষা যার যার জাতির, আমরা বাঙালি জাতি বাংলা ভাষার প্রতি আমাদের অনুরাগ, যারা মারমা আছেন, চাকমা আছেন, আরও হাজং আছেন, গারো আছেন, মানে তাদেরও যে ছোট ছোট ভাষাগুলো সেগুলো সংরক্ষণের ব্যাপারে খুব একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নেওয়া হয়, যে কারণে এই দেশের এই ভূখণ্ডের ভাষাগুলো, ভাষার মাধুর্যতা তো হারাচ্ছে না।
ভাই, একটু অন্য একটা বিষয় জানতে চাবো, যেহেতু আপনি বেশ আ দীর্ঘ সময় ধরে বিভিন্ন সংগঠনের সাথে যুক্ত এবং আ নাটককেও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অনেক কাজ করেছেন। আ এবং সম্প্রতি ডিরেক্টরস গিল্ডের নির্বাচন হয়ে গেছে, শহীদুজ্জামান সেলিম সভাপতি হয়েছেন, বিজয়ী হয়েছেন। সালাউদ্দিন লাভলু ছিল আরেকটি সম্মাননা প্যানেলে। আ কি বলবেন একটু এই নির্বাচন সম্পর্কে এবং শহীদুজ্জামান সেলিম?
আমার কাছে মনে হয় যে এবার ডিরেক্টরস গিল্ডের যে কমিটিটা এসেছে, মানে যারাই নির্বাচন করতে গিয়েছিলেন সবাই যোগ্য আসলে, এটা খুবই ভালো দিক যে যারা জিতে এসেছেন আমার কাছে কমিটিটা একটু মনে হচ্ছে যে ভালো কিছু হবে, নতুন কিছু হবে। এবং ডিরেক্টরস গিল্ডকেই আসলে এক ধরনের লিড দিতে হয়, তার কারণ একটা নাটক হোক, সিনেমা হোক, এর প্রধান চালক কিন্তু ডিরেক্টর, অভিনয় শিল্পী সেখানকার একটা একটা অংশ। তো সেই জায়গা থেকে এখানে।